সমস্ত ভাই বোনের সুস্বাগতম। FAMILY CARE CHHAD BAGAN-এ অল্প দিনে কিভাবে সবজির উৎপাদন করা যায় এবং খুব অল্প দিনে এবং খুব কম মাটিতে ছোট্ট জায়গায় কিভাবে প্রচুর পরিমাণে কপির উৎপাদন করা যায় সেই নিয়েই আজকের ভিডিও প্রদর্শিত হতে চলেছে। তাই সমস্ত ভাই বোনদের বলবো, স্বল্পমেয়াদী ভিডিও দেব, সমস্তটা দেখবেন, স্কিপ করবেন না, সম্পূর্ণ তথ্য প্রচণ্ড প্রয়োজনীয়। যদি ছাদের একটি জায়গায় রোদ্দুর লাগে এবং যেখানে আমরা মাত্র তিন ফুট বাই চার ফুট জায়গার মধ্যে দশটি কপির গাছ বসাতে পারি, যেখান থেকে আমরা প্রচুর পরিমাণে কপির উৎপাদন পেতে পারি। তাই আমি একটু শুরু থেকে আমি আলোচনাটা করি। দেখুন, মাত্র দশ বাই বারো গ্রো ব্যাগে অল্প মাটি দেওয়া আছে, যে মাটিতে আমরা এই কপির উৎপাদনটা মাত্র ষাট দিনের মধ্যে পাচ্ছি। দেখা যাক কিভাবে আমরা মাটিটা তৈরি করেছি। এই দশ বাই বারো গ্রো ব্যাগে দোঁয়াশ বেলে মাটি নিয়ে দু ইঞ্চি গ্যাপ রেখে যেখানে জল দেওয়া হবে মাটি দিয়ে মাটির উপরের অংশে আড়াই থেকে তিন ইঞ্চি জায়গায় আমরা ভার্মি কম্পোস্টের মিশ্রণ ভালো করে করে নিয়েছিলাম, যে ভার্মি কম্পোস্টটি দীর্ঘ দু মাস কপি গাছের খাদ্য হিসাবে ব্যবহৃত হচ্ছে। এবার আমরা যেটা করছি সেটা হলো সপ্তাহে দুদিন সর্ষে খোলের পচা এক সপ্তাহ যাবৎ পচিয়ে রেখে অল্প পরিমাণে সরষে সর্ষে খোল পচার জল লিকুইড পরিবেশন করেছি। মাত্র ষাট দিনের মধ্যে প্রত্যেকটা কপি খাবার উপযুক্ত হয়ে গেছে। তাহলে যদি আমরা দশটা গাছ বসাই, দেখা যাবে যখন ফলতে শুরু করবে প্রথম পনেরো দিনের মধ্যে চার থেকে পাঁচটা কপি আমরা পেয়ে যাব এবং দ্বিতীয় পনেরো দিনের মধ্যে আরও পাঁচটা গাছে ফল পেয়ে যাব। তাহলে এক মাসের কপি চাষ আমরা কিন্তু ছোট্ট একটা জায়গায়, একটু ছোট ছাদের অংশ, মাত্র তিন ফুট চওড়া এবং ছ ফুট লম্বা জায়গা বিশিষ্ট একটি ছাদের জায়গায় আমরা এই কপি চাষটা করতে পারি। যদি বারান্দায় ভালো রোদ্দুর লাগে সেখানেও কিন্তু আমরা দশটা ফুলকপির চাষ করতে পারি। এই যে শুরুটা আমরা কিভাবে করব। অনেকে ছাদ বাগানে বা বারান্দা বাগানে চাষ করতে চাই আমরা, কিন্তু শুরুটা কী করে করব সেই ভাবনাটাই ভেবে উঠতে পারি না, যার জন্যে আমাদের পক্ষে এই ধরনের অর্গানিক সবজি খেয়ে ওঠা সম্ভব হয়নি। যাদের ছোট বাড়ি, পাঁচশো স্কোয়ার ফিট ছাদ আছে, তিনশো স্কোয়ার ফিট ছাদ আছে, বা বড় ছাদ হাজার বারোশো দেড় হাজার স্কোয়ার ফিট, যেখানে পড়ে থাকা কিছু কিছু অংশ যেখানে দশ ফুট বাই তিন ফুট জায়গা পাওয়া যাবে, সেখানে একটা প্ল্যাটফর্ম তৈরি করে আমরা কয়েকটি গ্রো ব্যাগে মাটি ভর্তি করে, যদি মাটির অভাব থাকে কিচেনের পড়ে থাকা ওয়েস্টগুলোকে কম্পোস্ট সার তৈরি করে সেগুলোকে দিয়ে অর্ধেকটা মাটি অর্ধেকটা কম্পোস্ট দিয়েও আমরা চাষ করতে পারি। সেক্ষেত্রে কিন্তু ভার্মি কম্পোস্ট লাগবে না। এই যে কিচেন ওয়েস্টের পচা অংশ যেটি FAMILY CARE ছাদ বাগানে তৈরি হয় এবং সেগুলো দিয়েই আমরা চাষগুলো করে থাকি। কিন্তু এই ফুলকপিটি আমরা এক একটি গ্রো ব্যাগে দেড়শো থেকে দুশো গ্রাম ভার্মি কম্পোস্ট দিয়ে বসিয়েছিলাম। অল্প দিনে, মাত্র ষাট থেকে পঁয়ষট্টি দিনের মধ্যে আমরা খাওয়ার উপযুক্ত ফুলকপি পেয়ে গেলাম। এবং এই দশটি ফুলকপির গাছ যেটা দেখাচ্ছি তিন ফুট বাই ছ ফুট জায়গায়, দশটির মধ্যে পাঁচটা ফুলকপি আগামী পনেরো দিনে আমরা ব্যবহার করতে পারবো এবং পরবর্তী পনেরো দিনে আরও পাঁচটা ফুলকপির গাছ থেকে যেগুলো ফলন আসার মুখে সেগুলো আমরা পেয়ে যাব। তাই সমস্ত ভাই বোন এবং সুপ্রিয় দর্শকবৃন্দকে বলবো যে FAMILY CARE ছাদ বাগানের এই পরিপূর্ণ টিপস এবং পরিপূর্ণ উৎসাহ সূচনামূলক যে সমস্ত পদক্ষেপ আমি দিয়ে থাকি এগুলো প্রকৃতপক্ষে ইউজ করার জন্য FAMILY CARE ছাদ বাগান চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং সঙ্গে থাকুন। আমি দশ ফুট বাই ছ ফুট এই জায়গাটার ভিডিওটা দেখালাম, একটু দেখিয়ে দিই। আরও পুরো শীতকালটা ব্যবহার করার জন্য আরও একটি ছ ফুট বাই তিন ফুট জায়গায় প্রায় আটটি ফুলকপির গাছ দেওয়া আছে। এদিকে ছ ফুট বাই তিন ফুট একটি জায়গায় আরও প্রায় চোদ্দোটি ফুলকপির গাছ দেওয়া আছে, যেগুলো আমরা পুরো জানুয়ারি ফেব্রুয়ারি মাস ইউজ করতে পারবো। পরের পর ফলন আসবে। এই গাছগুলো এখনও ফলন আসেনি, আসার মুখে কিছু গাছে এসছে ফলন, যেগুলো আমরা জানুয়ারিতে ব্যবহার করতে পারবো, বাকিগুলো ফেব্রুয়ারিতে ব্যবহার করতে পারবো। তাই ডিসেম্বর, জানুয়ারি এবং ফেব্রুয়ারি এই তিন মাস, তিন মাসের মধ্যে ডিসেম্বরের পনেরো তারিখ থেকে খাওয়া শুরু হয়েছে। আড়াই মাস সবজি ব্যবহার হবে পুরো সংসারের পুরো সবজিটা, যদি আমরা তার আগের দু মাস একটু গাছের যত্ন নিয়ে সচেতন হই। FAMILY CARE ছাদ বাগানের বিভিন্ন সবজির মধ্যে ফুলকপির উৎপাদন সম্বন্ধে অল্প দিনে ফুলকপির চাষ এবং কম জমিতে কম মাটিতে ফুলকপি চাষ করার যে টিপস আজকে দিলাম, সেটি আশা করি প্রত্যেকের খুব কাজে লাগবে। তাই এই ধরনের টিপস বিভিন্নভাবে পেতে সঙ্গে থাকুন। ফুলকপির চাষ, লাউ চাষ, বেগুন চাষ, টমেটো চাষ, ধনেপাতার চাষ, গাজর, বিট, নিনুয়া, সিম, সমস্ত রকম শীতকালীন যে সমস্ত সবজিগুলো FAMILY CARE ছাদ বাগানে হয়ে থাকে, একের পর এক ভিডিও লঞ্চ হতে চলেছে। খুব অল্প মাটিতে, অল্প জায়গায়, অল্প পরিশ্রমে, অল্প জলে, অল্প সারে, কীটনাশক ছাড়া যে চাষগুলো আমি করে থাকি, সেই চাষগুলো থেকে সত্যি একটি প্রয়োজনীয় ফ্যামিলির যে চাহিদা যোগান এবং সরবরাহ সমস্তটাই বজায় থাকবে। যাক, আজকে আর বিশেষ ভিডিও দীর্ঘায়িত করব না। আমি প্রথমেই বলেছি স্বল্প মেয়াদি ভিডিও দিতে চলেছি। তাই সকলের সুস্থতা কামনা করে, ঈশ্বরের কাছে প্রত্যেকের জন্য সুস্থতা কামনা করে এবং সমস্ত ভাই বোন এবং সুপ্রিয় দর্শকবৃন্দকে আমার সশ্রদ্ধ নমস্কার এবং ছোটদের প্রীতি শুভেচ্ছা জানিয়ে পুনরায় ঈশ্বরের কাছে সুস্বাস্থ্যের কামনা করে, যাতে করে আমরা আগামী সকালে আবার একটি এই ধরনের টিপস সম্বন্ধ ভিডিওতে উপস্থিত হতে পারি, এই আশা রেখে আজকের ভিডিও আমি এখানেই সমাপ্ত করলাম। নমস্কার।